গোলে মালে গোলে মালে
নেক্সট পার্টটা স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের shantiniketan এর নেক্সট পার্ট। তো এখন আমরা রেডি হয়ে, এখন বাজে চারটে, আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে, আমি আর রাহুল।
আমি এর আগেও এসেছি, ঠিক আছে। শনিবার দেখে এখানে যে হাটটা বসে সেটা হচ্ছে শনিবার বেশি লোক বসে, আর অন্যান্য দিনেও বসে সকাল দশটা থেকে সন্ধে না হওয়া অবধি, মোটামুটি ধরে নাও সাড়ে ছটা থেকে সাতটা অবধি, ঠিক আছে। আমরাও যাচ্ছি, এর আগে তো রোদ ছিল, তো রোদটা পড়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি। দেখি এবার ওখানে কি কি কেনাকাটা হয়।
আমাদের যে সকালে যে টোটো কাকু এসেছিল, মানে স্টেশন থেকে আমাদের যে ভিলায় ছেড়ে দিয়েছিল, সেই টোটো কাকুর সাথে আমরা কন্ট্যাক্ট করেছি, তো যাতে বিকালবেলা আমাদের নিয়ে যায়। সেই টোটো কাকু একদম টাইমে চলে এসেছে। আমা আমারই সাজতে গুজতে লেট হয়ে গেছে।
আচ্ছা।
চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি।
গোলে মালে গোলে মালে ও বলি পিরিতি কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে পরে ছাড়ে না, ভোলা মন আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পিরিতি করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না।
এর থেকে বড় নেই না? আমার বাবার জন্য কিনছে, মানে রাহুল দেবে বাবাকে, তো ওই জন্য এই হাফ হাতা শার্টটা দেখা হচ্ছে, মানে এখনো পছন্দ হয়নি, কালার চুজ হচ্ছে। তো দেখি। আহ পুরো পুরো সোনাঝুরির হাটটা দেখো, চারিদিকে কত জিনিস, সব কত জিনিস, আমার চোখ পুরো ধাঁধিয়ে গেছে।
কোথায় নিয়ে এসে পড়েছি, ও পাগল করে দিচ্ছে দোকানদারগুলোকে। একটা দেখছে চারটে ঘাঁটছে। ও
এত মার্কেটিং করেছি, দুজনে ক্লান্ত হয়ে এখন লেবু জলজিরা শরবত খাচ্ছি। ওই যে ব্যাগ দেখেছো রাহুলের কাছে, ওটা ভর্তি, আমার হাতেও ঝুলছে, দেখাতে পাচ্ছি না, ধরে আছি ফোনটা ওই জন্য। তো এত মার্কেটিং করছি, আরো ঘোরা বাকি আছে, মানে কিছুটা কভার হয়েছে, কিছুটা কভার এখনো হয়নি। তো এখন খুব ক্লান্ত হয়ে পা দুটো খুব ব্যথা করছে, ওই জন্য একটা আন্টির দোকান, এই যে আন্টির দোকান, এই দোকানের সামনে একটু জলজিরা লেবু শরবত খাচ্ছি। হেভি, খুব ঠান্ডা জলটা, কিন্তু দারুণ টেস্ট।
এ দেখো এবার সন্ধে হয়ে এসছে, এবার সব এদের বাড়ি ফেলার পালা। এক এক করে সব যে যার জিনিস সে তার গাড়িতে তুলছে, তুলে এরপর এরা বেরিয়ে যাবে।
তাও এখনো আছে অনেক জায়গা, সেটা আমরা কিন্তু ঘুরবো।
তো আছে অনেক জায়গায় পুরোপুরি উঠে যাচ্ছে না, অনেকেই দেখা যাচ্ছে, অনেকেই আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, ঠিক আছে, যার জন্য যতক্ষণ আলো আছে ততক্ষণ এরা এখানে বসে বিজনেস করে। তো এবার আস্তে আস্তে সবাই গুটিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ সব চারিদিকে।
এই দেখো আমাদের ভিলার রাত্রির বেলার একদম ভিউটা অসাধারণ লাগছে না? এই জায়গাটা তো দারুণ লাগছে, একটা লাইট করে যেটা উল মানে হাফ উল্টো হার্ট শেপ, অসাধারণ। আর যেটা দেখো আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, এই যে বাউল গান দেখো। সন্ধেবেলার এই জায়গাটা দেখো একবার, হেভি লাগছে কিন্তু। এই যে দারুণ লাগছে, এটা তো আমার সব থেকে ভাল লাগছে। আমি এখানে যে কতবার বসে ফটো তুলেছি আর দোল খেয়েছি ভাবার বাইরে, অসাধারণ লাগছে। এটা বাইরেটা, বাইরেটার গেলাম না। তো আমাদের রুমে হচ্ছে যে পকোড়া দিয়ে দিয়েছে, মানে যেটা কমপ্লিমেন্টারি যেটা ছিল এদের ইভিনিং স্ন্যাক্স, সেইটা দিয়ে দিয়েছে। চলো, ওয়াও অসাধারণ।
আচ্ছা, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা বলে দিই, এটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে ইনক্লুড, কমপ্লিমেন্টারি কিছু পকোড়া দেবে ওরা খেতে, আর আমাদের দুটো কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সন্ধ্যের আইটেম, এগুলো খাই, তারপর ডিনার করতে দেরি আছে এখন। কিছু বল।
কি বলবো আর, মানে চারিদিকটা দেখো একবার। আমাদের রুমের অ্যাটাচ যে ছাদের যে আমাদের বসার জায়গা, সিটিং এরিয়াটা তো তোমাদের সকালে দেখিয়েছি, ওইখানেই আমাদের সার্ভ করে দিয়ে গেছে। আর নিচে ওটা আমাদের রুম, দেখেছোই তোমরা।
এই যে এখনো দেখে নাও, ওই যে ওটা হচ্ছে আমাদের রুম,
আর বাইরে এরা এটা দিয়ে গেছে খাবারের জায়গাটা, অসাধারণ লাগছে। চারিদিকে এত সুন্দর হাওয়া, একটা দারুণ। আর নিচে তো বাউল গান হচ্ছে, যেটা তোমাদেরকে দেখিয়েছি। তো এটা খাই। তো ডিনার করতে এখন দেরি আছে, এখন পেট প্রচন্ড ভর্তি। ও এখান থেকে দেখা যাচ্ছে, দেখা।
দেখাচ্ছি আমি, দেখাচ্ছি নিচে এখান থেকে কিরকম লাগে নিচের, এটা আমি দেখাচ্ছি। এই দেখো, গানটা হয়তো তোমরা শুনতে পাবে না এত ওপর থেকে, তো দেখে নাও।
রাত্রির বেলা আমাদের এই ছাদ থেকে রুমের ভিউটা দেখো। এই যে দেন ওপেন ছাদ, এই ছাদ থেকে এবার এই ভিউ আমাদের রুমের। সত্যি খুব ভালো, সত্যি।
এটা হচ্ছে আমাদের রুমের ভিউটা।
বহু প্রতীক্ষিত একটা জিনিস, যেটা হচ্ছে আমাদের floatingbreakfast. যে দেখে নাও,
অসাধারণ এরা অ্যারেঞ্জ করে দিয়েছে ব্যাপারটাকে, দেখো তোমরা শুধু।
এর মধ্যে অনেক কিছু দিয়েছে এরা। ব্রেড আছে, তোমার তরমুজ আছে, কিছু কেক আছে, ডিমের পোচ আছে, দুটো ড্রিঙ্কস আছে, দু কাপ চা আছে, ঠিক আছে?
ফ্রুট রয়েছে, কেক আছে, ডিমে পোচ আছে, এক
এত কিছু দিয়েছে, কিন্তু জানি না সব কিছু খেয়ে শেষ করতে পারবো কিনা দুজনে।
অসাধারণ। লাইফে ফার্স্ট টাইম এরকম floatingbreakfast করছি আমি আর রাহুল, মানে অসাধারণ। আর thank you so much Rahul এই সুন্দর ট্রিপটা আমাকে গিফট দেওয়ার জন্য। Thank you, thank you, thank you so much. এতটা সুন্দর, মানে এসে থেকে আমি সারপ্রাইজ হচ্ছি।
You are most welcome.
চলো এবার ব্রেকফাস্ট আমি করে নিই, কারণ এই আয়োজনটা দেখে সামনে খাবার দেখে পাচ্ছি না আর। চলো খেয়ে নিই, টাটা। এখন বাজে সাড়ে এগারোটা, আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তো বলেইছি যাওয়া আসা টোটো ওরাই প্রোভাইড করে। তো আমাদের টোটো কাকু ঠিক টাইমে চলে এসেছে, যেটা হোটেল মানে ভিলা থেকেই অ্যারেঞ্জ করে দিয়েছে আমাদের। তো আমরা এখন টাইম আছে বলে হাতে সোনাঝুরি হাটটা একটু ঘুরে তারপর স্টেশনে যাব। আর দেখি এখানে কাছাকাছি যদি কোনো লাঞ্চের জায়গা পাই, কোনো হোটেল পাই তাহলে খাবো, না হলে এক মানে একেবারে হাওড়ায় নেমে খাবো। তো পেটটা প্রচন্ডই ভর্তি রয়েছে, কারণ ব্রেকফাস্টে এত কিছু ছিল না, তো ওই জন্য পেটটা পুরো ভর্তি।
আমাদের ট্রেন আছে একটা দশে, ঠিক আছে? তো সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা এখানে চলে এসেছি। ওরও দু একটা জিনিস কালকে কিনতে ভুলে গিয়েছিল, তো সেই জন্য সেই দু একটা জিনিস কেনাকাটা করে আমরা একবারে তারপর বেরিয়ে যাব। এই যে জামাটা দেখছো, এটা কালকেরই নেওয়া।
হ্যাঁ, এই জামাটা কালকের নিয়েছে, শার্টটা খুব সুন্দর। তো shantiniketan এর এই একদিনের ট্যুরটা বেশ ছিল, মানে খুব ভালো ছিল, দুজনে খুব মজা করলাম। মানে সারা মানে সারা টাইম অফিসের কাজে এত ব্যস্ত থাকি, তো একদিনের জন্য বেশ আউটিংটা খুব সুন্দর কাটলো, দুজনের মতন ভালো এনজয় করেছি। তো বাই বাই।
Two thousand years later.
এখন এবার স্টেশনের দিকে আমরা যাচ্ছি। তো রাস্তায় একটা হোটেলে ভাই মানে টোটো কাকু আমাদের জন্য দাঁড়াবে, সেখানে আমরা লাঞ্চটা কমপ্লিট করব। খেয়ে নিই, কারণ হাওড়ায় কখন কি নামবো না নামবো না বুঝতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্য টোটো কাকু আমাদের রাস্তায় একটা হোটেলে দাঁড় করাচ্ছে, সামনেই আছে, সেখানে নেবে লাঞ্চটা কমপ্লিট করব। কি লাঞ্চে নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেন তারপরে একেবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্টেশন যাওয়ার পথেই আমরা পৌঁছে গেছিলাম আয়োজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম গরম গরম ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আলু পোস্ত, ডিমের কারি আর টক দই।
আমরা স্টেশনে চলে এসেছি এখন। এই যে
shantiniketanexpress.
দিয়েছে রাহুল ভেতরে দাঁড়িয়ে রয়েছে। তো এখন বাজে বারোটা পঞ্চাশ। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, একটা দশে ট্রেনটা ছাড়বে। ট্রেনের ভেতরে গিয়ে দেখা হচ্ছে, কারণ টাইম হয়ে গেছে, এবার বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না। তো চলো টাটা। একদম পারফেক্ট টাইমে ট্রেনটা ছেড়েছে একটা দশ। তো এই যে বাই বাই shantiniketan. রাহুল টায়ার্ড হয়ে পড়েছে, ঘুম পাচ্ছে ওর, হাফ শুয়ে পড়েছে। এই যে shantiniketan এর ট্রিপ কমপ্লিট। এখন বসে থাকবো, সাড়ে তিনটে নামানোর কথা হাওড়া স্টেশনে। তো দেখি বাড়ি ঢুকে ফ্রেশ হয়ে দুজনেই তো এই ব্লগটা শেষ করতে আমরা চলে এলাম। আর তোমাদেরকে যেটা আমরা বলেছিলাম, পুরো ট্রিপ ট্রিপ বলা যাবে না, ওই ভিলাটায় যেটা ছিলাম তার ব্যাপারে কিছু ইনফরমেশান ফিডব্যাক সবটা দেবো, সেটা দেওয়া হয়নি, তো চলে এলাম ওই জন্য। তো ফার্স্ট বলি, ট্রিপটা খুব ভালো ছিল, একদিনের ট্রিপ ছিল, শনিবার গিয়ে রবিবার চলে আসা। ট্রিপটা খুব সুন্দর ছিল আমাদের দুজনে, যেটা ফার্স্ট টাইম। এই এই চ্যানেলে দেখেছিলে তাজপুরের একটা ব্লগ ছিল যেটা আমরা ফ্রেন্ডরা মিলে গেছিলাম, এটা আমাদের সেকেন্ড ট্রিপ। তো খুব ভালো হয়েছে, দুজনে একা গেছি। Chaitali The Villa, এইটা কিছুদিন কিছু মাস হয়েছে যেটা হোটেলটা তৈরি হয়েছে, হোটেল না বলা ভুল, ভিলা। তো খুব ভালো। এদের ফার্স্ট হচ্ছে যে স্টাফদের ব্যবহার খুব ভালো ছিল, মানে যতগুলো স্টাফ আছে তাদের বিহেভিয়ার খুবই ভালো, খুবই ভালো। আমাদের রুমটার নাম ছিল নেচার ডেন। ওই রুমটা আমাদের মানে রাহুল বা আমার দুজনেরই পছন্দ ছিল বেড বেডটার জন্য, তো খুব ভালো।
এখানে রুম রেটটা ছিল হচ্ছে চার হাজার দুশো।
আচ্ছা, তার মধ্যে কিন্তু ওই যে দেখলে তোমরা কমপ্লিমেন্টারি যে ফ্লোটিং ব্রেকফাস্টটা, ওটা কিন্তু ওর মধ্যে ইনক্লুড ছিল না, ওটা আলাদা করে নিতে হয়। সেটার জন্য হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটির মতো লাগে। তো সেটা একবার তোমরা কথা বলে নিও ওখানের ওনারের সাথে, ঠিক আছে। আর হ্যাঁ, কমপ্লিমেন্টারি floatingbreakfast হচ্ছে একটা রুমের জন্য সব সময় অ্যাভেলেবেল, সেটা হচ্ছে নিচে সুইমিং পুলের কাছে যে রুমটা দেখিয়েছি আমরা, টেগর্স রুম, এটার জন্যে কিন্তু সব সময় ওটা কমপ্লিমেন্টারি পাবে।
এটা কমপ্লিমেন্টারি।
তো সেটা তোমরা কথা বলে নিও, কি লাগবে না লাগবে তোমাদের ওগুলো বলে দেবে।
আমি আমরা ওনারের নাম্বার ডিটেলস সমস্তটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যারা বুক করবে।
হ্যাঁ, উনি ওনার দাদা খুব ভালো, ঠিক আছে, খুব কোঅপারেট করেন, ঠিক আছে।
সৈকত দা না?
আপনি মানে যদি বুকিং করতে চান কেউ, তো সেক্ষেত্রে ওই দাদার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, উনি আপনাদের আরও ভালো করে গাইড করে দেবেন। হচ্ছে সিক্স টাইপ অফ রুম আছে, ছ ধরনের রুম আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা ক্যাটাগরি হিসেবে বানিয়েছে ওরা। আর আমরা ছিলাম যেটা, সেটা হচ্ছে নেচার্স ডেন। আচ্ছা, নিচে ছিল টেগর্স রুম, রাফ ইন বলে একটা রুম ছিল, সেটা হচ্ছে নিচে। ফার্স্ট ফ্লোরের মধ্যে ছিল হচ্ছে হেরিটেজ হাট, মাড হাউস, আর একটা বোধহয় ইজিপ্টিয়ান ডেন বলে এরকম কিছু একটা ছিল। তো টোটাল ছটা রুম আছে, আর ছটাই আলাদা আলাদা টাইপের বানিয়েছে ওরা, তো খুব ভালো।
আর টেগর রুমের যেটা হচ্ছে ফিস ইনক্লুড মানে floatingbreakfast নিয়ে ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড, এটা আমি বলে দিলাম। আর বাকি রুমগুলোর রেট আমি ডিটেলসের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। আর যারা বুক করবে তার আগে সৈকতদার সাথে কথা বলে নিও, খুব ভালো দাদাটা, তোমাদের অনেক হেল্প করবে। আমি তার ডিটেলসও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর স্টেশন থেকে ওটা পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা Chaitali The Villa. R Chaitali The Villa থেকে সোনাঝুরির হাট লাগবে দশ থেকে পনেরো মিনিট টোটোতে। আর যেটা হচ্ছে খুব ভালো ওদের, তোমরা বোলপুর স্টেশন থেকে Chaitali the Villa plus Chaitali the Villa থেকে বোলপুর স্টেশন, এই যাওয়া আসা ওরা প্রোভাইড করে টোটোটা। টোটোটা ওর মধ্যেই, প্যাকেজের মধ্যেই থাকে। আর যেটা আমরা ছিলাম ফোর থাউজেন্ড টু হান্ড্রেডে, যেটা আমাদের ছিল নেচার ডেন, এর মধ্যে ছিল যেটা ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আর হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, এটা কমপ্লিমেন্টারি ছিল। আমরা আলাদা করে ফ্লোটিং ব্রেকফাস্টটা ওটা আমরা নিয়েছি, ওটা এক্সট্রা পেমেন্ট করতে হবে।
হুম।
আমরা তোমাদেরকে তো আমরা দেখিয়েছিলাম আমাদের রুমের ঠিক লাগোয়া যে ছাদটা আমরা ইউজ করেছি, মানে যেটা ওই রুমের সাথেই থাকে অ্যাটাচ, তো ওটাতে আমরা অনেকক্ষণ রাত্রির অবধি দুজনে মিলে গল্প বা টাইম স্পেন্ড করেছি। ওইখানেই আমাদের ডিনারটা ওরা দিয়ে গেছে, মানে এইটা নয় যে আমাদের নিচে গিয়ে ডিনারটা খেতে হয়েছে, ওখানে এসে আমাদের ডিনারটা দিয়ে গেছে। খুব ভালো, ভীষণ ভালো। তো আমি সাজেস্ট করব এক, তোমরা যারা আমার ব্লগ দেখছো এখন, একবার ঘুরে এসো shantiniketan এ গেলে, একবার যেও, খুব ভালো জায়গা, নতুন হয়েছে ভিলাটা, অসাধারণ আর পুরো বাড়ির মতন। খাবার দাবার শুরু করে ওদের মানে সার্ভ করার পদ্ধতি খুব ভালো, পুরো বাড়ির মতন পাবে, এটাই তোমাদের বলার। আর আরেকটা কথা বলে দিই, আবারও বলছি, যেটা আমার রাহুলের পাশে থেকো, এই চ্যানেলটার পাশে থেকো, আর অনেক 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 সাপোর্ট দরকার। আমার যে ফার্স্ট চ্যানেলটা ছিল সেটাই যেমন তোমরা সাপোর্ট করেছিলে, এই ডোরাস অ্যাডভেঞ্চার্স লাইফটাতেও কিন্তু সেই সাপোর্টটা দরকার, আমি বারবার বলছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করো, লাইক বাটনে ক্লিক করো, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, সাবস্ক্রাইব করো।
আমি এই মুহূর্তে এবার এখান থেকে বাড়ি যাব, ঠিক আছে, বাড়ি যাব, বাড়ি গিয়ে রেস্ট নেব।
হ্যাঁ, ও এবার বাড়ি ফিরবে,
কালকে আবার অফিস আছে দুজনেরই, ঠিক আছে।
আবার কাল থেকে শুরু, ভাল লাগছে না তো, ও বাড়ি যাবে এক্ষুনি। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো বাই বাই, টাটা।